আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। ঈদের দ্বিতীয় দিনের গল্প করতে আজকে চলে আসলাম। দ্বিতীয় দিনের কিছু অংশ তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর কি, দুপুরবেলা যে কাচ্চি রান্না করেছি এবং আমরা সবাই মিলে খেয়েছি সেই অংশটা তো শেয়ার করেছি। আর আজকে শেয়ার করব রাতের অংশটুকু আর কি, রাতে সবার জন্য কি রান্না করেছি। তো ভিডিও তো তেমন ধরা হচ্ছিল না, তারপর টুকিটাকি যা আর কি মাঝে মাঝে যা পারছিলাম তা নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু হালিম রান্না করেছিলাম যে সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে হালিম খাবো, কিন্তু সন্ধ্যার দিকে আর বাসায় কেউ ছিল না। আমার শাশুড়ি, তারপর আমার ননদ, ওরা সবাই গিয়েছিল আমার ফুপু শাশুড়ির বাসায়। সেই হালিমটা আর খাওয়া হয়নি, ওইভাবেই আমি ফ্রিজে তুলে রেখেছিলাম। আর এরপরে এই যে কেকটা দেখছেন, এই কেকটা কিন্তু ঈদের যে কেক তৈরি করেছিলাম সেই কেকটাই। তো এই কেকটা তৈরি করার সময় অনেক কষ্ট হয়েছিল। যখন কেকটা ক্রিম দিব তখন দেখি আমার ডিপ ফ্রিজে ক্রিমটা নেই। আর সেই সময় আপনাদের ভাইয়ের কাছে আর কি বলারও সাহস হচ্ছিল না সেই মুহূর্তে আর কি, যে আমাকে ক্রিম এনে দাও। তো ফ্রিজে যতটুকু ক্রিম ছিল সেইটা দিয়ে কিন্তু এই কেকটা আমি তৈরি করেছিলাম। তো একটু ভিডিও ধরে রেখেছিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এরপরে রাতের বেলা আর কি, দুপুরবেলা তো এত পরিমাণ গরম পড়েছিল, আর সেই গরমের মধ্যে তো কাচ্চি খেয়েছি আমরা সবাই। আর রাতের বেলা চেয়েছিলাম যে একদম অন্য আর কি সম্পূর্ণ অন্যরকম খাবার খাবো আমরা, একটু মজা করে খাবো। কারণ পোলাও, বিরিয়ানি, রোস্ট এগুলো কিন্তু বেশি খাওয়া যায় না, ভাত যত মজা করে খাওয়া যায়। তো রাতের বেলা আমি ভাত করেছিলাম, আর সঙ্গে ছিল মসুর ডাল আর কি টমেটো দিয়ে রান্না করেছি, মসুর ডাল ঘন করে টমেটো দিয়ে রান্না করেছি, আর পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। অনেক দিন পর শাক খাবো, রোজার সময় শাক তেমন খাওয়া হয়নি। আর দুপুরবেলা ওই যে ডিম নিয়েছিলাম কাচ্চির সঙ্গে, সেখান থেকে পাঁচ ছয়টা ডিম ছিল, তো সেই ডিমগুলো আমি ভর্তা করেছি, পেঁয়াজ বেরেস্তা কাঁচামরিচ দিয়ে ডিম ভর্তা করেছি। আর সঙ্গে তো সালাদ ছিল, আর দেশি মুরগির ঝোল করেছি আর কি, আলু দিয়ে দেশি মুরগি রান্না করেছি, আর গরুর মাংসও ছিল সাথে। তো এই ধরনের খাবারগুলো না অনেক মজা করে খাওয়া যায়। পোলাও, মাংস আর কি রোস্ট, বিরিয়ানি এগুলো যেমন আর কি বেশি খাওয়া যায় না, কিন্তু পেট ভরে ভর্তা, ভাজি, শাক এগুলো খাওয়া যায়। তো সবাই রাতের বেলা আলহামদুলিল্লাহ খুব মজা করেই ভাত খেয়েছে। আজকে খবর পেলাম আগামী দিন আর কি ঈদের তৃতীয় দিন আমার বোনরা আসবে আমাদের বাসায়। দুই বোন তো শ্বশুরবাড়ি বরিশালে ঈদ করছে, আর এক বোন ঢাকা থেকে আসবে। তো ঈদের দ্বিতীয় দিন শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালোই কাটলো দিনটা। আর আগামী দিন আর কি ঈদের তৃতীয় দিন বোনদের নিয়ে আশা করছি বেশ ভালোই কাটবে। তো সেই ব্লগগুলো নিয়েও আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।